এখনো গির্জা শুরু হয়নি, এবার গির্জা শুরু হবে। তা
দেশি তো শিওর।
আজকে আবার শ্রেয়াংশের চুল কাটা চলছে, বিশ্বনাথ দা চলে এসছে বরাবর।
Morning, welcome back to our channel. সকাল সকাল উঠে পড়েছি, যদিও এখনও শ্রেয়াংশ ওঠেনি, চুমকি ওঠেনি, ওদের উঠতে একটু দেরি আছে। আর আমি তাড়াতাড়ি উঠে গেছি, তার কারণ আজকের হচ্ছে সানডে, রবিবার, চার্চে যাওয়ার দিন। তো যাই হোক, এখন যাব একটু চার্চে, আর দেরি করবো না, আমাদের সকাল সকাল চার্চ শুরু হয়ে যায়। তা সুতরাং আগে চার্চে যাব, চার্চ থেকে ঘুরে তারপরে বা একটু সামান্য কিছু বাজার করতে বলেছে, বাজার করে তারপরে বাড়ি ফিরবো। তো যাই হোক, দেরি করবো না, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন।
চলে এসেছি গির্জায়, আর এখনো গির্জা শুরু হয়নি, এবারে গির্জা শুরু হবে। তা যাই, এখন গির্জার ভিতরে যাচ্ছি।
আমাদের গির্জা শেষ হয়ে গেল, এবার একটু বাজারে যাব, বাজারে গিয়ে বাজার টাজারগুলো করি। গির্জা শেষ করে আসলাম।
দুটো শোলমাই নিয়েছে মামি একবারে।
বাহ বাহ বাহ,
আমি অনেকদিন বাইরে আসলাম।
সব শেষ তো, সব শেষ করে ফেললি? কি আছে?
কি দেবো? বড় দেশি কাতলা আরো নেবেন নাকি?
না, বড় মাছ নেবো না, ছোট মাছ কি আছে? ট্যাংরা কি আছে? ট্যাংরা কত করে নিচ্ছি?
হ্যাঁ, 60 টাকা সব বড়গুলো। এই বেশি বেশি দেবো, এই
কিরকম
সব বেচে দেবো সব, কোনো ছোটো মাছ দেবো না।
ঠিকঠাক করে নে।
বলো ট্যাংরা বলো, এ 62 টাকা ট্যাংরা বলছে, 62 টাকা ট্যাংরা, 62 টাকা ট্যাংরা। আচ্ছা, পোষণের 3 কেজি 200, শুনেছ? পোষণের 3 কেজি 200।
সবই তো ছোট রে সুশীল।
ছোট দেবো না তো। 62 টাকা 3 কেজি 800 অন্য জায়গায় 3 কেজি 800। ভালো, 62 টাকা ট্যাংরা, 62 টাকা ট্যাংরা, 62 টাকা। এ বন্ধু, এ বড়
হাত দিস না, হাত দিস না, হাত দিস না।
64 টাকা, 64।
তুই হাত দিস না।
বড় থাকলে দেবো না, দেবো না। 64। বুঝলেন, দেখছি 64, 64, 64।
আর দিস না।
1 কিলো নেবেন তো?
হ্যাঁ, না না না, আর দিস না, আর দিস না, 1 কিলো লাগবে না।
1 কিলো নেবেন? 64।
কই মাছ কি হয়ে গেছে?
কই মাছ? 64, 66। ছোট হবে।
ও ছোট তো, না দরকার না, না না দরকার নেই, অত ছোট নেবো না। না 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 না,
66, 66, 66,
আর দিতে হবে না। ওই 600 দে, না আর লাগবে না।
66,
রেখে দিস কেটে।
66, 66, 66 টাকা, 66, 66 টাকা, 66 টাকা, 66।
কালু, শোল কত কালু? হ্যাঁ, আর এই শিঙি কি হলো? মাছ কিনেছি? আর এই শিঙি মাছ কালু? আর কই?
এইবারে বলো 305। ভালো 305।
ও মোচা কত করে নিচ্ছেন? 900। ইয়ে হবে না। আর শিঙি? শিঙি আরে 1200। 900, শিঙি 1200। এই পমফ্রেট কত করে নিবি?
সব কটা নিবি? 550 টাকা করে ফেলবো ভাই।
ওরে বাবা, এ তো পমফ্রেট না তো।
কমপ্লেন না?
না, এটা অন্য জাতের।
কি মাছ?
অন্য জাতের।
দেখ
কতক্ষণ নিবি ঠিক করে বল।
530 টাকা কিনে নিয়েছি, তুই বললে কেড়ে নিবি?
বেশি হয়ে যাবে। এগুলো বড় বড় রয়েছে।
হ্যাঁ,
এই তো বড় বড় রয়েছে সব।
890। আর আমাদেরটা কত হয়েছে? 880। ওই মাছ
800,
ওইগুলো হয়েছে 880 আর 90। তারপরের মাসটা
কত টাকা বিক্রি হয়েছে? কত টাকা বিক্রি করেছে? মাছ 3 দিন ধরে মাছ ছাড়ালো, সে টাকা পেলেনি।
বোঝা মুশকিল। এই সব
দেশি আর এ সব এখন এক হয়ে গেছে।
না, তাহলে দেখে দে, যদি না বুঝতে পারিস
দেশি আর এ সব এক হয়ে গেছে। আমি নিজে খাওয়ার সময় বুঝতে পারি যে কিনে নিয়ে গিয়ে খেয়েছি,
আমরা নিজেরা বুঝতে পারিনি এখন।
তাহলে দিও না। তুমি যখন জানো না তাহলে দিও না, না তাহলে দিও না।
সত্যি কথা বলছি, এটা পুকুর চেঁচা মাছ তো এখন।
পুকুর ছেঁচা মাছ
জানো না যখন তখন দিও না।
দেখো তুমি পছন্দ হলে নাহলে দেখা যাবে এই মাছ চেনা খুব মুশকিল হয়ে যাচ্ছে এখন।
বলে দেবো।
সব লোকাল পুকুরে মাছ চাষ হচ্ছে না এখন, এটা
হ্যাঁ
এখন মাঠে যা পুকুর ছেঁচা।
আলাদা চাষ হচ্ছে।
দেশি তো শিওর।
একদম কেন দুরকম কথা বলে মাছ দেবো, এগুলো দেশি
কত করে নিবি ঠিক করে বল, কত করে হবে ঠিক করে বল। কম হবে না? কম হবে না 1 কেজি নিলে?
390 টাকা কেন মাইরি, আমি তো বলবো না। এই মাঝে আপনার দুটো শিং মাছ ছিল, ওই ধারে ওই ভিতরে আছে 180 টাকা। এই কটাই মাছ, এইরকম
হাইব্রিড হবে না তো?
না। আমি সেদিকে তুমি নিঃসন্দেহে দাও, হাইব্রিড দেবো না।
কটা বেচে দে তাহলে আর কি হবে। সঞ্জয় তো
দেখাচ্ছি এরকম তোমাকে সামনে দেখে দেখে
ছোটটা বাদ দে, ছোটোগুলো বাদ দে, ছোটো দিস না, ব্যাস বেশি দিস না, ওই দিয়ে দে, ওই দিয়ে দে সঞ্জয়। না এই চলে যাচ্ছে।
আর একটা দিয়ে দিলাম।
চিংড়ি কত সহ চলছে?
চিংড়ি 25, 30,
আর ওই এটা অন্যটা
ওটা 35, 300 100 টাকা দাদা।
দুটো মোচা। কি হয়েছে এরকম করেন কেন আপনি? মাছ ফাছ কিনেছেন? ভালো কথা জিজ্ঞেস করছি, আপনি চলে যাচ্ছেন।
এছাড়া আর হবে না?
এগুলো লুজ।
হ্যাঁ, লুজ, লুজ ভালো হবে।
লুজ। সরু, হাতটা সরু হয়, লম্বা।
লুজটা তো ভালো হবে না, না লুজটা তো ভালো হবে না।
নিচ্ছে তো,
হ্যাঁ, ওই লুজটা একটু দেখি, অল্প একটু দেখা না।
নিচ্ছে না।
এই যে গির্জা সেরে বাজার সেরে ফিরলাম। আর আজকের বাজারে ছোট মাছ, কই মাছ আর ট্যাংরা মাছ নিয়েছিলাম, হয়ে গেছে। বাজার টাজার সেরে বাড়ি ফিরলাম। এবার দেখি ওরা কি করছে।
এই আজকে মাছ কাটিয়ে আনেনি, বৌদি মাছ কাটছে, এই যে ট্যাংরা, আর ওদিকে হচ্ছে কই, একদম জ্যান্ত কই। আর কাকের যা উৎপাত, যা
ও আর আসবে না।
একটু এদিক ওদিক হলে মাছ নিয়ে পালাবে, একদম জ্যান্ত মাছ, কাটাও মুশকিল। কই মাছ কাটা একটু হালকা করে পিটিয়ে নিয়ে কাটলে,
ও শালা পিটালে যায় না, নরম।
অনেকে তো ওই ধরতে পারে না জ্যান্ত মাছ, হালকা করে মেরে নিয়ে তারপর কাটে। হাই যা, কাক না এমন, একদম জ্যান্ত মাছ, প্রতিটা মাছ লাফাচ্ছে না।
হ্যাঁ, জানতাম না।
হাই হাই যা, ট্যাংরা মাছটাও ভালো। কই মাছগুলো খুব একটা বড় নয়, কিন্তু জ্যান্ত আছে।
হ্যাঁ, বড় বড়।
এর আগের দিনের মাছগুলো বেশি বড় ছিল। ছোট ছোট মাছ জ্যান্ত বলে এনেছে, জ্যান্ত মাছ লাফাচ্ছে। মাগুর মাছ যখন আগে আনতো নুন দিয়ে রেখে দিতাম ব্যাগের মধ্যে, মরে গেলে তারপর।
হ্যাঁ, কই মাছের লবণ দিয়ে রেখে দিতে হবে।
কই মাছ কি নুন দিলে মরবে?
হ্যাঁ, কই মাছের জ্যান্ত লবণ দিলে মরে।
তাহলে কি নুন আনবো?
আর আনতে হবে না, হয়ে গেছে।
তুই একটু দাঁড়া,
জ্যান্ত কই লাফাচ্ছে, লাফাচ্ছে, ছাইও পাওয়া যায় না। একবার তো কি করবো, এত মাছ এনেছে মাগুর মাছ, আটা দিয়েছি, কি দিয়ে কাটবে, ছাই শেষ হয়ে গেছে। বলছে আমাকে আটা দাও। এখন তো চায়ের দোকানেও সব গ্যাস, ছাই পাওয়া যায় না। যারা মাছ কাটে দোকানে কিভাবে কাটে না, ছাই ছাড়া কি সুন্দর কেটে নেয় বাবা,
ওদের বটি আলাদা বটি, বাবা বটি।
কি করে ধরে কি জানি। বৌদি ভালোই মাছ কাটতে পারে বলে ওই জন্য জ্যান্ত মাছ ধরে ধরে কেটে নিচ্ছে। যারা অতটা পটু নয় তাদের পক্ষে মাছ কাটা খুব অসুবিধা। আমরা যেমন সব কাজ করতে পারি কিন্তু মাছ কাটতে পারি না। বাড়িতে এত মাছ আনতো, মাছ কাটা সে খড়ের বটি যেরকম ছিল ওইরকম আমাদের মাছ কাটা বটি ছিল। যমুনাদি মারা গেল, যমুনাদিকে চেনো তো, মিলের ধারে মারা গেল কিছুদিন আগে। যমুনাদি মাছ কাটতো আমাদের, একসাথে 3-4টে বটি নিয়ে সবাই মাছ কাটতে বসত। কত মাছ, পুকুরের মাছ, ঝিলের মাছ, লাফাচ্ছে কি মাছগুলো। কই মাছের প্রাণ অত সহজে যায়? দুবার ভুল করে হাইব্রিড কই এনেছিল অনেক বছর আগে। হাইব্রিড কই খুব নরম হয়, দেশি কই খুব শক্ত হবে। দেশি কই আর হাইব্রিড কইয়ের মধ্যে এটাই ফারাক। আর একদম এক রকম হবে গড়ন, গোল গোল আর খুব সুন্দর গড়ন হয় হাইব্রিডে। আর মাথা এত নরম, হাত দিলেই বোঝা যাবে যে ওটা হাইব্রিড। আর দেশি কই হবে খুব শক্ত একদম। অনেক বছর আগে।
গেট দিয়ে বাবু নিয়ে আসে না মনে হয়।
না, ও এখন মাছ এসে গেছে, আর বেশি করবে না। মাছ কাটা হয়ে গেছে, বৌদি আজকে মাছ কেটে দিয়েছে, ডিম ভর্তি ট্যাংরা। খুব বড় না হলেও মাছগুলো খারাপ না, ছোট সাইজের ট্যাংরা। আর কই মাছগুলো তো দেখালাম এর আগে, জ্যান্তই ছিল, খুব একটা বড় নয় কিন্তু ছোট সাইজ, কিন্তু মাছগুলো একদম জ্যান্ত মাছ, দেশি কই। এই আজকে রবিবারের বাজার। এই অল্প কিছু বাজার ছিল, দুধ, সর্ষের তেল এগুলো এনেছে, আর তার সাথে এনেছে বাসমতি রাইস। শ্রেয়াংসের জন্য আজকে fried rice হবে। শ্রেয়াংস খুব খুশি, চালের প্যাকেট বারবার এসে দেখে যাচ্ছে।
সকালবেলায় ঘুম থেকে উঠে চিংড়ি মাছ বার করে রেখেছে। মানে কালকে ওকে আমি বলেছিলাম রাত্রেবেলায় যে কালকে তোকে fried rice করে দেবো, রবিবার তো ছুটি আছে, তো ওর সেটা মাথায় ছিল, চিংড়ি মাছ বার করে রেখেছে। আর এই যে ওর বাবা চালের প্যাকেট এনেছে, বারবার সেটা নিয়ে পড়েছে। কি হবে আজকে? খুব খুশি, fried rice হবে। প্রথমে ঘাবড়ে গেছে, মাছ এনেছে তাহলে কি আবার মা মাছের ঝোল ভাত করবে? আচ্ছা রাখো রাখো, রান্নাঘরে রেখে এসো।
পুত্র পবিত্র আত্মার নামে আমেন। এই যে আজকে সকাল সকাল আমি উঠে চলে গেছিলাম গির্জায়, চার্চে গেছিলাম। আজকে রবিবার পবিত্র দিন, চার্চ থেকে ফিরে বাজার করে তারপরেই বাড়িতে আসলাম। আর শ্রেয়াংশবাবুটা তো এসে দেখছি উঠে গেছে। বাড়িতে এসে আমাদের প্রার্থনা হয়ে গেল, শ্রেয়াংশ প্রার্থনা করেছে, শ্রেয়াংশেরও প্রার্থনা হয়ে গেছে। আর এবার একটু চা খাবো, চা খেয়ে তারপরে দোকানের কাজে বসবো। যাই হোক, শ্রেয়াংশ সবাইকে গুড মর্নিং করে দাও। Good morning, good morning, হ্যাঁ নমস্কার। সবাইকে টাটা করো, টাটা টাটা। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, ভেরি গুড। করছিলাম দোকানে কাজ হয়ে গেল, অল্প একটু কাজ বাকি আছে যদিও একটু। আর এই যে আজকের বেকারি বিস্কুট এনেছি, এই যে বিস্কিট, এই যে শ্রেয়াংশ বাবা বিস্কিট আর চা খাচ্ছে। আর এই যে গরম গরম রচা, চুমকি গরম গরম রচা দিয়ে দিয়েছে। এখন চা খাবো, চা খেয়ে আবার দোকানে কিছু কাজ আছে হাত দেবো। আজকে আবার একটু চুল কাটার পরিকল্পনা আছে, যদিও এখনো স্যালুনে ফোন করিনি, দেখি স্যালুনে ফোন করে তারপরে জানতে পারবো যে আসবে কি না। তো যাই হোক, আর দেরি করবো না, গরমও প্রচণ্ড পড়েছে, তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, খেয়ে আর যে কাজগুলো আছে সেরে ফেলি। চাটা ব্যাক কি হবে দেখ তোরা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না হয়ে গেল, চলে যাচ্ছি। আজকে আবার শ্রেয়াংশের চুল কাটা চলছে, বিশ্বনাথ দা চলে এসছে বরাবরের মতন। আর শ্রেয়াংশবাবু এই যে বসে গেছে, চুল কাটা হচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই অত ঘুমাস কেন রে বাবু?
শ্রেয়াংশের চুল বিশ্বনাথ দা ছাড়া কাটা খুব মুশকিল। এখন তো তবু একটু বসে, আগে একদম বসতে চাইতো না, কোঅপারেট করতো না, এখন তবু একটু একটু করে বসে।
দাঁড়া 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 দাঁড়া
এই যে বিশ্বনাথ দা খুব কুইকলি করে দেয়।
দাঁড়া।
এই যে স্নান টান করে চুল কাটলাম, করে স্নান টান করে এবার একটু বেরোচ্ছি। এখন যাব চুমকিদের বাড়িতে। চুমকিদের বাড়িতে এই যে চুমকি একটা ব্যাগ দিয়েছে, এই ব্যাগটা দিয়ে আসতে যাব। চুমকির মা আর বাবা কলকাতায় ছিল, আজকে এসছে। সুতরাং আগে যাই, গিয়ে ব্যাগটা দিয়ে আসি। এখনও খাওয়া দাওয়া হয়নি। চুমকিদের বাড়ি। ইঁদুর তো কাটবে না, পড়ে থাকলে ঘর বাড়ি। তাহলে ইঁদুরে বাসা হয়েছে অনেক। হ্যাঁ
হ্যাঁ, কাগজ দোকানের টাকা।
হ্যাঁ
আমাকে যদি বলো যে
হ্যাঁ যাই, হ্যাঁ চলে যাই, ঠিক আছে, অসুবিধা নেই, সে যেখানে হোক করে নিলে হবে। চলে গেলাম।
চিংড়ি মাছ ভাজা চলছে, আজকে fried rice হচ্ছে, ভাতও হয়ে গেছে। আর এদিকে সব ভেজে রেখেছি, ফুলকপি আছে, গাজর, বিনস, ডিমের ঝুলি আর একটু কাজু, সব হালকা করে ভেজে রেখে দিয়েছি। চিংড়ি মাছটা ভাজা চলছে। এই যে শ্রিয়াংশ বসে গেছে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, তাই তো? হ্যাঁ, কখন খাবে fried rice? তার সাথে চিলি চিকেনও আছে, কিন্তু শ্রিয়াংশ চিলি চিকেন খায় না, fried rice এমনি এমনিই খেয়ে নেয়।
বাবা, fried rice তো রং বেরঙের হয়ে গেছে।
হ্যাঁ
fried রাইসটা তো রং বেরঙের হয়েছে।
হ্যাঁ, সব কিছু আছে তো এর মধ্যে, বিনস, গাজর, মটরশুঁটি, চিংড়ি মাছ, কাজু, কিশমিশ, ক্যাপসিকাম, কিছু বাদ নেই।
বাবা, অনেক কিছু। বাহ, ও
ঘিও দেওয়া হয়েছে।
ব্যাপক সেন্ট হয়েছে, ব্যাপক সেন্ট।
খেয়ে দেখো আগে সব কিছু ঠিক আছে কিনা।
ও
নুন মিষ্টি পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়ো।
এই দেখ বুড়ো,
যোগ আমি খাইয়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও গরম গরম।
বুড়ো আবার। এই যে লাঞ্চ সেরে উঠলাম। আজকের সানডে স্পেশাল লাঞ্চ হয়েছে আমাদের, তাই তো শ্রিয়াংশ বাবা? সানডে স্পেশাল লাঞ্চ আমাদের আজকে। শ্রিয়াংশের খুব প্রিয়। এই যে সে খাওয়া দাওয়া করে মাথা হাত দিয়ে বসে আছে। সানডে স্পেশাল লাঞ্চ হয়েছে না শ্রিয়াংশ আজকে? ও শ্রিয়াংশ, খেয়েছো? হ্যাঁ, ভালো খেয়েছো? হ্যাঁ, কি হলো শ্রিয়াংশ, খেয়েছো? আচ্ছা, সানডে স্পেশাল লাঞ্চ হয়ে গেছে। আর একটু দোকানের দিকে যাব, দোকানের দিকে যাই, একটু ঘুরে আসি।
3,000 years later.
খুব খুশি আজকে, রাতে রুটি খায় তো, fried rice ওর খুব পছন্দের। তা বলেছি রাতেও দেবো, দাঁড়া যেটুকু আছে গরম করে দেবো। আর তার সাথে যে আলুর দম
ও শুধু শুধু খায়, ওসব দিয়ে খায় না।
আসছে, খুব আনন্দ আর কি। আনন্দে কি করবে, খা, একা একা হাত দিয়ে খা। আমি তো তখন খাইয়ে দিলাম, এবার নিজে খা।
আজকে রাত্রেবেলায় রুটি নেই, রুটিও পছন্দের কিন্তু ফ্রাইড রাইসও খুব ভালোবাসে খেতে। নে হাত দিয়ে খা, হাত দিয়ে খা।